ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাতে হাঁটতেছেন, প্রজাদের অবস্থা দেখতেছেন, দেশের অবস্থা দেখতেছেন, দেখেন মরু প্রান্তে আগুন জ্বলতেছে। ঘটনা কি, এত রাত্রে কেন আগুন জ্বলে কেন, কি হয়েছে? গিয়ে দেখে এক মহিলার চারপাশে বাচ্চারা কাঁদতেছে, আর মহিলা পাতিলের মধ্যে পানি দিয়া নিচে আগুন জ্বালাই দিয়েছে, কিন্তু পাতিলের মধ্যে কোনো খাদ্য নাই। ওমর রাদিয়াল্লাহু দূর থেকে তাকাই গিয়া বলছে, তুমি কি করতেছো? পাতিলের মধ্যে কোনো খাদ্য নাই, ভাত নাই, কিচ্ছু নাই, আটা নাই, জাউ নাই, কিচ্ছুই নাই, তুমি শুধু পানি চালাইতেছো কেন? আর বাচ্চাগুলো বা কাঁদতেছে কেন? এবার মহিলা বলছে, আল্লাহ ওমারকে মাফ করুক। কাকে মাফ করুক? আল্লাহ ওমারকে মাফ করুক, ক্ষুধার কারণে আমার বাচ্চাগুলি কাঁদতেছে, অথচ তাদেরকে খাওয়া দেবো এরকম কোনো খাদ্য আমার কাছে নাই। আমি পানি চালাইতেছি যেন বাচ্চারা বুঝে যে আমি তাদের জন্য খাদ্য তৈয়ার করি। এই অপেক্ষা করতে করতে বাচ্চাগুলি ঘুমায়া যাবে, কমপক্ষে তাদের কান্দার থেকে, যন্ত্রণার থেকে বাঁচতে পারবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, তোমরা ক্ষুধার্ত অবস্থায় আছো, ওমর জানবে কিভাবে? মহিলা কি জবাব দিলেন? যদি সে নাই জানে তাহলে তাকে খলিফা হইতে বলছে কি? সে হয়েছে কেন খলিফা? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তর্ক করলেন না, সোজা বাইতুল মালের দিকে দৌড়, সোজা গিয়া বস্তার মধ্যে আটা, খাজুর, চিনি, চবরি, ঘি, বিভিন্ন ধরনের খাদ্য দিলেন, টাকা পয়সা নিলেন, বিশাল গাঠি। খাদেমকে বললেন, আমার কাঁধের উপরে গাঠি চাপায়া দাও। কি বলেন, আমার কাঁধের মধ্যে দেন, আপনার কাঁধে দেবো কেন? তাহলে কেয়ামতের ময়দানে আমার গুনাহ কি তুমি বহন করবে না, আমাকেই বহন করতে হবে? যে আমার কাঁধের উপরে খাদ্য চাপিয়ে দাও। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কাঁধের মধ্যে চাপাইলেন, দৌড়। রাবি বলেন, যেহেতু আগের থেকেই পানি গরম, আটা দিলেন, চবরি দিলেন, ঘি দিলেন, চিনি দিলেন, সারির তৈয়ার হয়ে গেছে, খাজুর দিলেন, চমৎকার আরবের মধ্যে সবচেয়ে দামি খাদ্য সারির তৈয়ার হয়ে গেছে। রাবি বলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেই খাদ্য পাকাবার জন্য আগুনের মধ্যে এমনভাবে ফুঁক দিতেছেন, তার দাড়ির থেকে শুধু ধোঁয়া বের হইতেছে। খাদ্য তৈয়ার হওয়ার পরে বাচ্চাদেরকে, সেই ক্ষুধার্ত মহিলাকে খাদ্য খাওয়াইলেন। বুঝেন তো, ক্ষুধার্ত অবস্থা, এত ভালো খাদ্য, সুস্বাদু খাদ্য, বাচ্চাগুলি পেট পুরো গেছে, মহিলার পেট পুরো গেছে। এবার মহিলা বলতেছে, যদি ওমার খলিফা না হইয়া তুমি খলিফা হইতা তাহলে কতই না ভালো হইতো। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ, সেখানে গেলে তুমি দেখতেও পারো। এরপর টাকা দিলেন, বাকি খাদ্য দিলেন, এবার রওনা করলেন। কিছুক্ষণ যাওয়ার পর এবার দাঁড়াইলেন।
রাবি বলতেছেন, আমি প্রশ্ন করলাম আপনি কেন দাঁড়াইছেন? বলে যে এই বাচ্চাদের চোখের মধ্যে এতক্ষণ পানি ছিল, এখন তাদের চেহারার মধ্যে হাসি, এটা আমাকে দেখতে খুব ভালো লাগতে আসে। কি বুঝলেন? যাদের চোখে পানি, শাসক তাদের মুখের হাসি দেখতে পছন্দ করে, আর আমাদের শাসকরা যাদের মুখের মধ্যে হাসি তাদের চোখে পানি দেখতে ভালোবাসে। এই হলো পার্থক্য। আল্লাহকে ভয় করা ছাড়া কিছুই হবে না। আইন এত পরিবর্তন করেন কিন্তু জুলুম পরিবর্তন হয় না, হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কাকে ভয় করো? ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। যা প্রকাশ করি, যা গোপন করি, অন্তর্যামীকে। রাতে যা করছো, দিনে যা করছো, গোপনে যা করছো, সবই আমার মাওলা দেখে। এখানে আমরা যারা আসছি এই বয়ানের মধ্যে হয়তো অনেকেরই মনে হয়, হুজুর আমি তো হারামের সাথে লিপ্ত, আমি তো এইটার সাথে লিপ্ত, আমি ওইটার সাথে লিপ্ত, আমার বাবারা, আমার মারা, এ আমার পর্দার মা বোনেরা, দেখো রোগ কিন্তু একদিনে সারে না। এখন তুমি যদি বলে আমার রোগ হয়েছে আমি হসপিটালেই যাব না, না, তোমার রোগ কোনোদিন সারবে না। তোমার রোগ হয়েছে হসপিটালে যাও, চিকিৎসা চলতে থাকলে দেখবা আস্তে আস্তে রোগ সারিয়া যাবে। আমাদের অনেকের মধ্যে ধারণা, হুজুর আমি গাঁজা টানি, আমি কেন মসজিদে যাব? আমি ফ্যান্সি খন, আমি কেন আল্লাহর সামনে যাব? আমি মদ খাইয়া পড়িয়া থেকে আমি কেন সেজদা দেব? ওরে বেয়াকুব, তুমি শুধু ময়লাই লাগাও, ধোয়ার কোনো ব্যবস্থাই করো না। ময়লা লাগে আবার ধুইতে ধুইতে থাকো, একদিন জামার পরে তোমার মহাব্বত চলে আসবে যে এত সুন্দর জামার মধ্যে আমি কেন ময়লা লাগাই। আর তুমি ময়লা লাগাবা না, তোমার আস্থা বোকা। তুমি যত বড় অন্যায় করো মসজিদে আসিয়া যাও, তুমি গাঁজা টানো মসজিদে আসিয়া যাও, তুমি মদ পান করো মসজিদে আসো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। তুমি যত বড় অপরাধী হও মসজিদে আসো, যত বড় অপরাধী হও আমার মাওলাকে ডাক দাও, আল্লাহ ডাক দাও। যত বড় অপরাধী হও তুমি মাওলাকে ডাকো, যত বড় অপরাধী হও ইস্তেগফার পড়তে থাকো, যত বড় অপরাধী হও আমার মাওলার রাস্তা ছাড়িও না। তুমি উমারের চেয়ে বড় অপরাধ করতে পারো নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাঙ্গা তলোয়ার নিয়ে হত্যা করার জন্য রওনা করছে, কিন্তু আমার মাওলা কবুল করছে। সে ওমরকে আমার মাওলা এত দামি বানায়া দিছে।
তুমি কি দেখো না দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে নিজের ঔরাস জাত 70টা মেয়ে বাচ্চাকে হত্যা করছে, যেটা কবর দিয়া ফেলাইছে। কিন্তু যখনই বুঝে আসছে আমার মাওলা রে, আমি ভুল করিয়া ফেলাইছি, আমি অন্যায় করিয়া ফেলাইছি। তুমি কি দেখো না ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরেও আমার মাওলায় তওবা কবুল করিয়া ফেলাইছে। তুমি কি দেখো না বনি ইসরায়েলের এক ব্যক্তি 100 খুন করার পর আমার মাওলা তার তওবা কবুল করছে। ও আমার গুনাহগার বাবারা, যারা বিভিন্ন খারাপ অভ্যাসের মধ্যে আছো, তুমি মসজিদ ছাড়িও না, মসজিদ ভুলিও না, তুমি আল্লাহ ওয়ালাদের সোহবত ভুলিও না। তুমি আল্লাহ ওয়ালাদের সোহবত কেন আসো না? তুমি জিকিরের মাজলিসে কেন বসো না? হুমুল জুলাসাউলা ইয়াশকা জালিসুহুম। তুমি আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি যাও, জিকিরের মাজলিসে যাও, আমার মাওলার রহমতের কিছু অংশ যদি তোমার মাথার মধ্যে পড়িয়া যায়, দেখবা কামিয়া। আমার বদকার বাবার, আমার বদকার মা বোনেরা, তুমি কেন খেয়াল করো না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসছেন, তখন আল্লাহর ঘর কাবার মধ্যে মূর্তি ছিল, 360টা মূর্তি ছিল। মানুষগুলি হীন, কোনো অপরাধ নাই যে অপরাধ করতো না। কিন্তু আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবতে যাওয়ার পরে সেই লোকগুলি এত দামি, আমার মাওলায় ঘোষণা দিয়া দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি ওদের ফের রাজি, ওরাও আমার ফের রাজি। যেই মানুষগুলি এত খারাপ ছিল, আমার নবীর সোহবতে যাওয়ার পরে এত দামি হয়ে গেছে।
তুমি কি দেখো না এই জমানার মধ্যে হাজারো খারাপ লোকের আল্লাহ কাছে যাওয়ার পরে কি যে দামি। একদিন নামাজ পড়তো না, এখন নামাজ ছাড়তে পারে না। কত মদ করে এখন আর মদের কাছেও যায় না। কত অপকর্মকারী এখন কোনো মেয়েদের দিকেও তাকায় না। কত সুদখোর ঘুষখোর না খাইয়া দেখে একটা হারাম তাদের পেটের মধ্যে ঢোকে না। যারা একদিন নামাজ পড়তো না, এত অসুস্থ অবস্থা, তারা মাওলার সামনে দাঁড়ায়া যায়, আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। যারা এক সময় গান বাজনার মধ্যে মত্ত ছিল, তারা এখন মাওলার জিকিরের মধ্যে এমন ফানা হইয়া গেছে, তাদের অবস্থা হয়েছে হার গোল মে তো হায়, রং মে তু হায়, বো মে তু, হার জা তু জেদার দেখতা হো মাই, তু হি তু হায়, তু হি তু হায়, তু হি তু। আমার মাওলা, আমার মাওলা। আল্লাহ কি বলে? আল্লাহ কি বলে? যখন আল্লাহর নাম নেই তখন আমার জবানের মধ্যে মিঠা মিঠা লাগতে থাকে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওরে জিকির মুমিনদের কলবকে ঠান্ডা করিয়া দেয়। আমার মাওলাকে যখন ডাক দেয় কি যে মজা, কি যে মজা। এ আমার বেনামাজি বাবার, হারাম খোরের দলের বাবার, রাগ করিও না। ও আমার বাবার, ও আমার পর্দালে মা বোনেরা, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, কেউ না কেউ থাকতে পারে নাই। বাবারে কেন বুঝো না যে ঔষধ বানাইছে সেও নাই, যে ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যে দোকানদার ঔষধ বিক্রি করেছে সেও মারা গেছে, যেই রুগী ঔষধ সেবন করছে তাকে দাফন করিয়া চলে আসলাম, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকরী করছে সেও নাই, যাকে কার্যকরী করছে সেও নাই, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই, আল্লাহওয়ালারাও নাই, গুনাহগাররাও নাই।
রাজাও নাই, বাদশাও নাই, ফকিরও নাই, কেউ নাই। দুনিয়া থাকার জায়গা না। दुनिया का दोस्ती में से कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যদি যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, জান্নাতের সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, জান্নাতের নাচ দিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। আর মাওলাকে রাজি খুশি না করিয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবা, আমি একবার খুলনা মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আমার সাথে দেখা করার জন্য আসছে। ওই ব্যক্তি বলছে, হুজুর আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলেটা কি বলে। আমি বললাম, বাবা তুমি কি বলতে চাও বলো। বলে, হুজুর আমার বাড়ির দরজা কবর, আমি সন্ধ্যার পরে যখন ঘরের থেকে বের হইলাম, হঠাৎ যখন কবরের দিকে নজর করলাম, আমি দেখলাম কবরের মধ্যে আগুন। বাবার এই দুনিয়া কিছু না, हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। বাবারে দুনিয়া করো কিন্তু মাওলাকে বাদ দিয়া না, ব্যবসা করো কিন্তু মাওলাকে বাদ দিয়া না, বিবাহ করো মাওলাকে বাদ দিয়া না, রাজনীতি করো মাওলাকে বাদ দিয়া না, চাকরি করো মাওলাকে বাদ দিয়া না। তুমি বড় ধনী হও কিন্তু মাওলাকে ত্যাগ করিয়া না, তুমি বড় নেতা হও কি মাওলাকে ছাড়িয়া না, তুমি সাজগোজ করো কিন্তু মাওলাকে বাদ দিয়া নয়। যা কিছু করো আমার মাওলার হুকুম অনুযায়ী করো, আমার নবীর আদেশ অনুযায়ী করো। যদি নবীর হুকুম অনুযায়ী চলিয়া আল্লাহ পাকের আদেশ মানিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আল্লাহ পাক কবুল করলে আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কি যে মজা, কি যে আরাম, কি যে শান্তি। কিন্তু আমার বেনমাজি বড় হারাম খোরের দলেরা যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। গুনাহগারদের চেহারা দেখলেই ফেরেশতারা বুঝতে পারে কোন ধরনের গুনাহ করিয়া কিয়ামতের ময়দানে উঠছে। যারা হারাম খাইবে তাদের চেহারা শুয়ারের সুরাত হইয়া যাবে, যারা হিংসা করবে তাদের চেহারা কুত্তার সুরাত হইয়া যাবে, যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হয়ে যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। জেনাকার পুরুষের চক্ষু মহিলাদের শরমগার মতো হইয়া যাবে, জেনাকার মহিলাদের চক্ষু দুইটা পুরুষের শরমগার মতো হইয়া যাবে, জেনাকার মহিলাদের পেটের মধ্যে একটা আগুনের বাচ্চা হবে, ওই বাচ্চা আস্তে আস্তে বড় হইতে থাকবে। কি যে ব্যথা, কি যে যন্ত্রণা, বাচ্চা প্রসাব হবে না, সহ্য করতে পারবে না, বাচ্চা শুধু মাথা বাইর হবে। ওই বাচ্চার মাথার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া হাজার হাজার বছর টানতে থাকবে, কিন্তু বাচ্চার প্রসাব হবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই রে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফ আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়।
আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে দিয়া পারো গুনার কাম সারো, না কেরামল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলা দরবার কান্দ আর মাওলার কাছে মাপ চাল্লাহ। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়ে আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, আল্লাহ কেউ রোজা সারিয়া দিছে, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠেন। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও।